ডক্টরের কাছে গেছিলাম, আর সেখানে এক নিউবর্ন বেবিকে বেবিকটের মধ্যে শুয়ে থাকতে দেখে মাম্মাম বায়না ধরে বসে, আমারও এরকম বেবিকট চাই, আমিও বেবিকটের মধ্যে ঘুমোবো। তা তখনকার মতো ওকে এই বলে শান্ত করলাম যে তোমারও তো বাড়িতে আছে, তুমি কেন বেবিটার নিতে চাইছো? তাহলে বেবি কোথায় শোবে বলো? এবার বাড়ি ফিরে একই বায়না। তা কী আর করব, ওর জন্মের পর ব্যবহার করা লেপ আর মশারিটা বের করে দিলাম। প্রথমে তো নিতে রাজি হচ্ছিল না, তো আমি এই লেপটা ওর বডিতে র্যাপ করে দিয়ে বললাম, দেখো এইভাবে নিতে হয়, তো বেবিটার মতোই লাগছে না তোমাকে? তা তারপর থেকে এগুলোর মধ্যেই বসছে, শুচ্ছে, খাচ্ছে, খাবার নিয়ে মশারির ভেতরে ঢুকে যাচ্ছে। মশারিটা ছোট হয়ে গেছে ওর তুলনায়, তবুও ওটা টাঙিয়েই ও শোবে। ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে, তাতেও কোনো হুঁশ নেই, ওর মধ্যেই ও থাকবে। তো যাই হোক, জিনিসগুলোর মূল্যও ধীরে ধীরে অনুভব করছে, এটাই ভালো লাগছে দেখে। এই জিনিসগুলোর স্মৃতি তখন ছিল একরকম, আর এখন আরেক রকম।